কি হয়েছে কি বাড়া, ছেলেটা আবার চিল্লাচ্ছে কেন? কি হা হা করছি রে, ভালো করে বল কি বলছিস। এই বড় আমার ছেলেটা ইংলিশ বলে কি বাংলা বলে বোঝাও যায় না বাড়া। কি হয়েছে কি বাপ, একটু স্পষ্ট করে বল, কিছু বুঝতে পারছি না তোর কথা। ও এবার বুঝেছি, তোর মাকে ডাকছিস না? তোর মা কোথায় গেল তাই বলছিস? মনে হয় বাইরে গিয়েছে একটু। কি দরকার বল, আমি তো আছি, আমাকে বল কি দরকার। আমাকে বলবি না? আমাকে বললে হবে না কেন? বল বল কি দরকার বল।
ঠিক আছে, তাহলে দুধ খাবো, দুধ দাও।
এই শালা হারামের বাচ্চা তো পাক্কা হারামের বাচ্চা রে ইয়া। কোন খানকে ছেলে রে ইয়া, আমি দুধ কোথায় পাবো?
ঠিক আছে, তাহলে মাকে ডেকে দাও।
ঠিক আছে ঠিক আছে, ডেকে দিচ্ছি দাঁড়া। মাং মারানের ছেলে আমার, কাকে কি বলতে তাও জানে না।
কি হলো মধু, ডাকছিস কেন আমাকে?
দুধ খাবো, দুধ খাবো।
এই দুধ খেতে হবে না, হরলিক্স নিয়ে এসেছি, হরলিক্স খা।
হরলিক্স খাবো না, দুধ খাবো।
যা বলছি তাই শোন, নাহলে মাথা তুলে এক হাতে মারবো।
মাকে হচ্ছে হরলিক্স খাবো না, দুধ খাবো। এখন তুমি যদি দুধ না দাও বাচ্চা বাড়ি চলে যাবো।
বালের ছেলেটা জানটা কাদা করে দিল।
আরে কি হলো রূপা বেগম, অমন করছে কেন?
কি ছেলে জন্ম দিয়েছ? দুধ খাবো দুধ খাবো করে মাথা খারাপ করে দিল। হরলিক্স আছে, হরলিক্স খেতে বলো।
কি হলো রূপা বেগম, দিলে কি হবে, দাও না। ছেলেটা দেখো খাও বলছে। যাও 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 দাও গা।
বাল দিতে আমি দিতে পারবো না, আমার ফিগারটা নষ্ট হয়ে যাবে না।
তাহলে তুমি কি বলতে চাচ্ছ, কি দেবে না তাই তো?
এখন সবাই কটু দুধই খাচ্ছে, বুকি দুধ কে খাচ্ছে? যাও তোমার ছেলেকে কটু দুধ খেতে বলো। তোমার ছেলেকে তুমি যেমন তাই খাও, আমি চললাম।
শালা যাচ্ছে ঢেমন মাগি রে, ছেলেটাকে ফেলে দিয়ে চলে গেল। বলে কিনা কটুর দুধ খেতে। তোমার মা দুধ দেবো না বলছে, তাহলে কটুর দুধ খাও গা।
হ্যাঁ, তাহলে তুমি দাও, তোমার দুধ খাবো।
এই হামসাপার এমএলএ সাহেবের ছেলে তো এমএলএ সাহেবের থেকে পাক্কা হারামি হবে। কেন সাদা কুত্তা, তুই কি করে বুঝলি? আরে এমএলএ সাহেব নিজেই বলছিল এমএলএ সাহেবের ছেলে হওয়ার পরে নাকি সিগারেট চেয়েছিল এমএলএর কাছে। কি কথা শোনালি রে সাদা কুত্তা? তোর কথা শুনে মনে হচ্ছে এক্ষুনি কচু গাছে গলায় দড়ি দিয়ে মরে। আহে বাঞ্চোদ, এটা আবার হাসার কি আছে রে, সত্যি তো বলছি। হ্যাঁ ঢোকা দা, কালকে না হতে হতে কথা বলতে পারে না বাচ্চা ছেলে। এই কি রে, এমএলএ সাহেবের ছেলে এমএলএ সাহেবই বলছিল, জিজ্ঞেস কর গা, নয়তো দেখে গিয়ে যা। আরে কি রে শালা, দিদি দিদি করছে কেন? পেছনে তাকি দেখ, পেছনে তাকি দেখ, সেই মালটা এসেছে। কই দেখি সত্যি তো?
এই যে এমএলএ সাহেব আছে?
আছে আছে আছে, আপনার জন্য অপেক্ষা করছে এমএলএ সাহেব, ভিতরে যান।
এমএলএ সাহেবকে একটু দেখে দিতে পারবেন? আমাকে তো একা আসতে বলেছিল, তাই আমি এসেছি।
একা তো আসতে বলবে এমএলএ সাহেব, তোমার সঙ্গে তো এমএলএ সাহেব করবে।
এই যে ফিস ফিস করে কি বলছেন, এমএলএ সাহেবকে দেখে দাও তো।
ওই কিছু না কিছু না, কিছু বলছি না, বলছি আপনাকে যেতে বলেছে ভিতরে, আপনি ভিতরে যান।
আমার একা ভয় লাগছে, আপনারাও চলুন না সাথে।
ভয় লাগছে তাই বললেন? ঠিক আছে ঠিক আছে, চলেন।
চলো।
বড় ভাই কাকে লেসছি দেখো।
কে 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 রে মাংমারের ছোড়া চিল্লাচ্ছে কেন এভাবে? কাকে লেসি বল?
এই সাদা কুত্তা ডাকতো ওকে। কই গো এসো গো, যাও এবার তোমার কি দরকার আছে এমএলএ সাহেবকে বলো।
আচ্ছা ঠিক আছে।
এই হামসাফার সাদা কুত্তা, তোরা দুজনে বাইরে যা, তোদেরকে আবার বলতে হবে নাকি?
<laughs> ঠিক আছে বড় ভাই যাচ্ছি, আপনি কাজ চালিয়ে যান।
যা যা যা, তোরা তাড়াতাড়ি বাইরে যা।
এটা সাদা কুত্তা। হ্যাঁ চ।
মালটাকে দেখে মনে হচ্ছে চুলটাই পেকেছে, কিন্তু সবই কাঁচা আছে।
এই যে এমএলএ সাহেব, আপনি আমার দিকে এইভাবে তাকিয়ে আছেন কেন?
না মানে তোমাকে দেখছি, তোমাকে খুব সুন্দর লাগছে দেখতে।
সুন্দর লেগে আর কি হবে, আপনার কাছে একটা ঘরের জন্য এসেছি, ঘর পাওয়ার ব্যবস্থা করে দিন।
আরে দেবো তো সোনা, ঘর দেবো তো, কিছু পেতে হলে কিছু দিতে হয়, জানো না তুমি? তোমার বাপ মা শেখায়নি ভালোবাসার বদলে ভালোবাসা দিতে হয়?
মানে কি বলতে চাচ্ছেন আপনি, খুলে বলুন তো একটু।
তোমাকে আমি ঘর দিতে পারি, তবে একটা শর্ত আছে। যদি আমার শর্তে রাজি হয়ে যাও তুমি, তাহলে ঘর এক্ষুনি পাইয়ে দেবো তোমাকে, আর যদি না রাজি হও তাহলে সারা জীবনেও ঘর পাবে না তুমি। বা তুমিই ভেবে নাও কি করবে।
এমএলএ সাহেব সত্যটা বলুন, আমার ঘরটা খুব প্রয়োজন, আমার শিয়ানা মেয়ে আছে। আপনি যে সত্য দেবেন আমি সেই সত্যে রাজি আছি।
<laughs> তাই নাকি?
হ্যাঁ আপনার সত্যটা বলুন।
<laughs> কাছে এসে বলছি,
বলুন।
আমাকে একবার দিতে হবে। <laughs>
না এমএলএ সাহেব, তুমি যেটা চাচ্ছ সেটা কোনোদিনই হবে না। তাতে আমাকে ঘর দাও বা না দাও, আমার এই শরীরের রস শুধু একজনই খেয়েছে, সে আমার স্বামী। আমার স্বামীকে আমি ঠকাতে চাই না।
ঠিক আছে ঠিক আছে, তোমার ঘর লাগবে না তো? ঠিক আছে যাও। আচ্ছা তোমার স্বামীর জন্য কেন তোমার মেয়ের সুখটা নষ্ট করছো? তুমি কি চাও তোমার ওই শিয়ানা দুটো মেয়ে ওই কুড়ি ঘরে থাকুক? এবার যদি ভাবো তুমি তোমার শিয়ানা দুটো মেয়ে ভালো ঘরে থাকবে, ভালো খাওয়া দাওয়া করবে, তাহলে আমার শর্তে রাজি হয়ে যাও।
এমএলএ সাহেব, আপনি আমাকে এমন সত্য দিয়েছেন, যতদিন বেঁচে থাকবো ততদিন আমাকে পাপী নারী হয়ে বেঁচে থাকতে হবে। তবে আমার মেয়ের সুখের জন্য আমি ভেবে দেখতে পারি, এখনই আমি কিছু বলতে পারবো না আপনাকে।
ঠিক আছে ঠিক আছে, ভেবে দেখতে পারো।
এমএলএ সাহেব তাহলে এখন আমি আসি।
ঠিক আছে, কথাটা মনে থাকে জানো, ভেবে দেখো একবার। <laughs> তুমি যেখানে যাও না কেন এই এমএলএ বিকাশ দত্তর কাছে ধরা দিতেই হবে।
কি ব্যাপার আব্বা এত জোরে জোরে লাগ দেখছি, আব্বা ঘুমাচ্ছে নাকি? আব্বা ও আব্বা, আমি তোমার মেয়ে গো, চলে এসেছি, ওঠো।
এত ভোর দুপুরবেলা কে ডাকছে রে?
আমি গো আব্বা তোমার মেয়ে।
আরে মা, তুই কখন আসলি? কেমন আছিস বল?
আমি খুব ভালো আছি আব্বা, তোমার জামাই আমাকে খুব ভালোবাসে। তুমি কেমন আছো বলো?
<laughs> আমি খুব ভালো আছি। আয় আয় মা, ভেতরে আয়, ভেতরে আয়। হ্যাঁ রে মা, তুই আসলি তো জামাই আসেনি তোর সঙ্গে?
হ্যাঁ আব্বা, তোমার জামাই এসেছে তো, আমার সাথেই এসেছে।
তো কই দেখতে পাচ্ছি না তো।
কি গো তুমি ওখানে দাঁড়িয়ে কি করছো? আব্বা ডাকছে, ভিতরে এসো।
হ্যাঁ যাচ্ছি। ভালো আছো তো শ্বশুর আব্বা?
হ্যাঁ বাপ ভালো আছি, তোমরা কেমন আছো?
আমিও ভালো আছি।
ঠিক আছে তোমরা বসো জামাই বাবাজি, আমি একটু বাজার করে আসি। জামাই বাবুজিকে একটু শরবত করে দিই, আমি ততক্ষণ বাজারে থেকে খাসির মাংস কিনে নিয়ে আসি।
আব্বা তোমার জামাইয়ের জন্য লেগ পিস নিয়ে এসো, লেগ পিস খেতে ভালোবাসে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাই নাইবো, তোরা বস ততক্ষণ।
হ্যাঁ গো, তুমি ততক্ষণ বসো, আমি তোমার জন্য একটু ঠান্ডা শরবত করে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে যাও। শালা এমএলএ বিকাশ দত্ত কাউকে ছাড়ছে না, ফুটোর আব্বাকে গুলি মেরেছে আবার। ও শালা এমএলএ বিকাশ দত্ত আর বেশি দিন বাঁচবে না, ওর মরণ পাখনা গজিয়েছে, এবার মরবে ও। ও শালা এমএলএ বিকাশ দত্ত আমারও সূত্র হয়ে গেছে। ফুটোর সঙ্গে দেখা করতে হবে, শরবতটা খেয়ে যাবো ফুটোর সঙ্গে দেখা করতে।
কি গো কি ভাবছো? এই নাও শরবতটা খেয়ে নাও।
হ্যাঁ ঠিক আছে দাও।
সব খেয়ে নেবে, তোমার জন্য বিশাল শরবত বানিয়েছি।
আর একটু আছে দাঁড়া, সব খেয়ে নি। দেখো সব শেষ করে দিয়েছি।
হ্যাঁ গো, তোমাকে মাংস কষিয়ে রান্না করে দেবো না ঝোল করবো?
তোমার যা ইচ্ছা তাই করো, আমি একটু ফুটোর সঙ্গে দেখা করতে যাবো, তারপরে খাবো এসে।
হ্যাঁ গো, খেয়ে গেলে ভালো হতো না?
না আমি ফুটোর সঙ্গে দেখা করে এসে খাবো, ততক্ষণ তুমি রান্না করো, রান্না করতে করতে আমি চলে আসবো দেখা করে।
ঠিক আছে, সাবধানে যেও।
আচ্ছা ঠিক আছে।
খাওয়া দাওয়া তো হয়ে গেল রে কালো কুত্তা।
আচ্ছা ফুটো, রান্নাটা কে করেছে বল দিনি, এত সুন্দর সুস্বাদু রান্না।
সত্যি কথা বলতে রান্নাটা আমার বউ করেছে।
সেই স্বাদ রে ফুটো ভাই, সেই রান্না হয়েছে, এখনো ঢেকে উঠছে।
হ্যাঁ গো ফুটু ভাই, তোমার বউর হাতে রান্না খুব সুন্দর। হ্যাঁ আমার বউ খুব সুন্দর করে রান্না করতে পারে। আচ্ছা ফালতু কোথায় গেছে? ফালতুকে দেখতে পাচ্ছি না।
ফালতু ওর পাশের রুমে মুড়ি খাচ্ছে, মুড়ি লেসে দিলি তুই ওই মুড়িগুলো খাচ্ছে।
আচ্ছা শোন, তুই আর ফালতু ওই রুমে থাকবি, পাশের রুমে, যে রুমে ফালতু মুড়ি খাচ্ছে ওই রুমে থাকবি, আর ভাবি এখানে থাকবে, ভাবি একা থাকবে, বুঝলি তো?
কেন রে, তোর ভাবি একা থাকবে কেন? আমিও থাকবো তোর ভাবির সঙ্গে।
ধুর পাগলা চোদা, হামসাফার আসার কথা আছে মনে আছে তো সন্ধ্যাবেলায়? তখন প্ল্যানটা ভেসকে যাবে সব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথা ঢোকে নি আমার, মনে ছিল না। ঠিক আছে ঠিক আছে। আচ্ছা বউ, হামসাফারের সাথে জান সত্যি সত্যি কিছু করে ফেলো না, ঠিক আছে তো?
না না গো, তুমি টেনশন করো না, আমার উপর বিশ্বাস রাখো, আমি শুধু নাটকই করবো ওর সাথে।
ঠিক আছে তাই জানো হয়। এই ফুটো, তাহলে আমি আর ফালতু থাকবে তাই তো? তাহলে তুই কোথায় থাকবি?
আমি একটু বাড়িতে যাবো রে, আমি একটু বাড়িতে গিয়ে চরম করে চলে আসবো।
কেন বাড়িতে যাবে কিসের জন্য?
শোনো ফুটু ভাই, এই সময় বাড়িতে যেও না, বাড়িতে গেলে এমএলএ লোক যদি দেখে ফেলে তাহলে সমস্যা হতে পারে। বাড়িতে আমার এমার্জেন্সি কাজ আছে, যাবো চলে আইবো, টুকুস করে যাবো, টুকুস করে চলে আইবো।
এই বোকাচোদা, তোর এমার্জেন্সি কি কাজ আছে রে বাড়িতে?
আসলে সত্যি কথা ভাই, বাড়িতে বউয়ের সঙ্গে একটু উ করতে ইচ্ছা করছে, তাই জন্য যাবো, যাবো চলে আইবো।
এই পরে করিস, ঝামেলাটাকে মিটে যাক তারপরে যাস।
না রে ভাই, পরে গেলে হবে না, আমার মাথায় কাজ করছে না নালে।
তুই তাহলে কখন আসবি কখন?
এই যাবো চলে আইবো, 1 ঘন্টা লাগবে।
ঠিক আছে তাহলে তাড়াতাড়ি আসবি।
ঠিক আছে ঠিক আছে, তুই কোনো টেনশন করিস নি, আমি তাড়াতাড়ি চলে আইবো। তাহলে বৌদি প্লেটগুলো ধুয়ে দিও, ঠিক আছে? রেখে গেলাম, পরে এসে নিয়ে যাবো। ঠিক আছে ভাই, তুমি যাও, আমি ধুয়ে রেখে দেবো। আচ্ছা কালো কুত্তা ভাই, ফুটু কোথায় গেল?
ফুটো একটু বাড়িতে গেল, ওর বউয়ের সাথে নাকি করতে হবে তাই বাড়ি গেল।
সবার কপাল ভালো, সবাই পাচ্ছে, আমি পাচ্ছি না।
শালা তুই এমনই একটা ছেলে, সে একজনের পেছনেই পড়ে আছিস, শালা একটা বিয়ে কর না, তাহলে তো পাবি নিজের ইচ্ছা মতো।
ফালতু ভাই কি বলে?
দেখিস ফালতু, তোর কথা শুনে তোর বৌদি হেসে ফেললো।
আমাকে দেখে তো সবাই হেসে ফেলে।
চ চ ফালতু চ, ওই ঘরে শুয়ে গিয়ে।
কেন কালো কুত্তা ভাই, এখানে তিনজনে শুয়ে পড়বা?
শালা হারামি, আসলে সত্যি করে তোর মাথা তার কাটা আছে।
কেন, আমি আবার কি করলাম?
আরে বোকাচোদা, একটু পরে হামসাফার আসবে, মনে নেই তোর আজকে আসার কথা ছিল?
ও এবার বুঝেছি, চলো তাহলে কালো কুত্তা ভাই।
ঠিক আছে চ চ চ, আগে চ।
কি ব্যাপার, হামসাফার তো আসার টাইম হয়ে গেছে, এখনো তো আসলো না। বল ভালো লাগছে না, যখন মন তখন আসুক, আমি একটু শুয়ে পড়ি।
এই যে মাঙ্গনা বেগম, আমি চলে এসেছি।